দর্শক আসসালামু আলাইকুম, চট্টগ্রাম টাইমস আপডেট আড্ডাতে আপনাকে স্বাগতম। আর দর্শক, আমার সাথে এখন দেখতেছেন একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার পেজের নাম হচ্ছে Backbencher, 1,19,000 তার অনুসারী। তো আজকে তার সাথে কথা বলবো, পেজ কিভাবে খোলা, কিভাবে মাথা আসলো, কন্টেন্ট ক্রিয়েশন জগৎ কেমনে আসলো, জিজ্ঞেস করবো। সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের নামটা কি?
ইভান।
ইভান। তো ভাইয়া আজকে কন্টেন্ট ক্রিয়েশনে কয় বছর হয়েছে?
আমার হচ্ছে 2019 থেকে খোলা মেইনলি।
আচ্ছা, হঠাৎ করে খোলা নাকি শখের বয়সে খোলা?
শখের বয়সে আর কি, সবাই তো আর হঠাৎ করে খোলে না, মানে সবাই মানে শখের বয়সে খোলে ওইরকম।
আচ্ছা, এটা নিয়ে কি সামনে আগানোর কোনো স্বপ্ন আছে?
আছে আমার মনে এমনি নর্মালি হচ্ছে আমি মানে বিনোদনের জন্য মানে এটা খুলছি, মানে মনটাকে একটু ফ্রেশ করার জন্য, মাইন্ডসেট ঠিক রাখার জন্য, তো ওই জন্য আর কি। মানে আর্ন টার্ন এগুলো হচ্ছে আমার এখন ইয়া না, বিষয় না। আমার হচ্ছে মানে একটু মানে মাইন্ড ঠিক থাকলে হয়েছে মানে কন্টেন্ট থেকে।
আচ্ছা, তো কি ধরনের ভিডিও দেন পেজে?
আমি তো আগে মিমস রিলেটেড দিতাম, এখন হচ্ছে মানে ঘরে ঘরে বসে বসে কন্টেন্ট বানাতাম। এখন হচ্ছে স্ট্রিট ইন্টারভিউ এখন তো পোলাপাইন করতেছে, তো দেখতেছি কয়েকটা করতেছে, মোটামুটি অডিয়েন্সরা মানে সাড়া দিচ্ছে। এখন এটা ট্রাই করতেছি আর কি, মানে স্ট্রিট ইন্টারভিউ এটা।
এখন মানসম্মত কন্টেন্টের খুব অভাব, মানুষকে বিনোদন দেওয়ার জন্য এখন মানুষ অনেক কিছু করতেছে। আপনার মধ্যে পার্থক্য কি?
আমার মধ্যে পার্থক্য কি আমার অডিয়েন্সরা জানে, মানে আমার অডিয়েন্স যখন আমার ভিডিও গুলো দেখে, ওরা যত অ্যাপ্রিসিয়েট করবে, দেন তত মানে আমার ভালো লাগে ওইরকম, মানে ওদের ভালো লাগলেও আমার ভালো লাগে।
এমন কোনো আপনার অনুসারী আছে বা আপনার কোনো একটা ভিডিওতে বলছে এটা ভালো হয়েছে বা এটা খারাপ হয়েছে, কোনো কমেন্ট বা আপনার মনে কোনো কি দাগ কেটেছে?
ওইরকম তো থাকে ভাই, মানে মিনিমাম মানে ম্যাক্সিমাম অনেকের পেজে দেখছিলাম, মানে অনেক সেলিব্রিটির পেজে দেখছিলাম, মানে নেগেটিভ কোয়েশ্চেন থাকে, মানে নেগেটিভ কমেন্ট করে, মানে কয়েকজন থাকবে ভাই, আপনি যদি আগান আপনাকে কয়েকজন না একজন না দুইজন বলবে, অবভিয়াসলি বলবে, এরকম থাকে ভাই, ওরকম সব কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে থাকে। একজন দুইজন আপনাকে নেগেটিভ বলবে, কিন্তু ভাই ওরকম বললে তো হয় না, মানে ওইটা দেখে থাকলে তো হয় না, মানে মুভ অন করতে হবে নিজেকে, মানে ওইগুলা না ভেবে মানে নিজেকে সামনে আগানো দরকার।
ব্যাকবেঞ্চ পেজটাকে আর কতটুকু নিয়ে যেতে স্বপ্ন আছে আপনার? কতটুকু সাফল্য গেলে আপনি বলবেন যে আমি একজন সফল, মানে কন্টেন্ট ক্রিয়েশন জগতে এসে?
আমি সফল যখন আমার অডিয়েন্সরা দেখতেছে আরো মানে ইয়া পাচ্ছে, এগুলার ভিডিও নিয়ে বিনোদন পাচ্ছে, আমার অডিয়েন্সরা যখন বলবে তখনই আমি মনে করবো আমি সফল। মানে যখন আমার অডিয়েন্সরা আমাকে নিয়ে সুনাম করবে দেন আমি বলতে পারবো যে আমি সফল। এখন তো সেটা আমি তো নিজে বলতে পারতেছি না।
চট্টগ্রাম টাইমস আড্ডাতে আপনার সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।